এই যে গাইস Howrah Bridge, তো এখন হচ্ছে সাড়ে চারটা বাজছে। তো গাইস আমি এখন হচ্ছে গঙ্গা নদীর পাশে এখন বসে আছি, তোমাদের একটু আমি দেখিয়ে দিই। প্রচুর লোক বসে আছে এই জায়গায়। এই যে গাইস আমি এখন হচ্ছে গঙ্গা নদীর কিনারায় এখন বসে আছি। শুধু আমি না, অনেক এই জায়গায় লোক বসে আছে, তোমরা দেখতে পাচ্ছ গাইস পিছন দিকে আমার। আর আমাদের হচ্ছে গাইস অ্যাকচুয়ালি আমি চেন্নাই যাচ্ছি, আর আমার লাইফে প্রথম আমি এবার হচ্ছে মানে রাজ্যের বাইরে সফর করছি। মানে জীবনে কোনো দিন যাওয়া পড়েনি বা হয়নি, তো আমার লাইফে ফার্স্ট টাইম আমি হচ্ছে মানে রাজ্যের বাইরে যাচ্ছি। Kolkata য় এসেছি গাইস, কিন্তু Kolkata মানে আমাদের রাজ্যের বাইরে আমি কোনোদিনও মানে যেতে পারিনি। তো এবার হচ্ছে ফার্স্ট টাইম যাচ্ছি আমি। আর আমাদের ট্রেন আছে Howrah Junction থেকে চেন্নাই মেল এক্সপ্রেস, এগারোটা পঞ্চান্ন ট্রেন আছে রাত্রিতে। আর ট্রেন হচ্ছে আমরা হচ্ছে চেন্নাই সেন্ট্রালে নামবো। বেশ ভালো লাগছে ফাঁকা জায়গায় একটু এসে। আর মনে হয় এইসব যতগুলো লোক তোমরা দেখতে পাচ্ছ এগুলো সম্পূর্ণ কিন্তু হয়তো বাইরে যাবে। দাদা কোথায়? কোথায় যাবা? পূর্ণিয়া।